হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনে নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আমি পরি, আমার পরিবার মোটামুটি ভালো রয়েছি। এটা হচ্ছে 13 তারিখের ব্লগ, 13ই আগস্ট। বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তার একদিন পরে রিসেপশানের ভিডিও। আসলে মাঝখানে অনেক দিন তো ভিডিও সেরকম দেওয়া হয়নি, কাজের ঝামেলার জন্য, শরীর ভালো না থাকার জন্য, সেই জন্য এই ভিডিওটা না আর দেওয়াই হয়নি। সেই জন্য আর কালকে বাবাবাড়ি এসছি, শরীরটা একেবারেই ভালো নেই, ডাক্তার দেখাবো বলে বাবাবাড়ি এসছি। সেই জন্য ভাবলাম যখন সময় আছে, আগের ভিডিওটা দেওয়া নেই, সেই জন্য আজকে দিলাম। আর তো জানো আমাদের রাজ্যের পরিস্থিতি কেমন, সত্যি এইগুলো দেখে না খবর একটু কাজকর্মের ফাঁকে খবরের দিকে চোখটা রাখতে হয়, কখন কি হচ্ছে। সেই জন্য আর না ভিডিও করতেও মন চাইছে না, ভিডিও দিতেও আর ভালো লাগছে না। কি যে হবে, মানে সত্যি মন থেকে চাই যেন R.G.KOR-এর ঘটনায় যারা দোষী তারা যেন মানে একটা কঠোরতম শাস্তি পায়। সত্যি এতটাই মন থেকে চাই, সত্যি কথা বলতে না রাত্রে ঘুমোতেই পারি না, মাথার ভিতরে যেন শুধু সেইগুলোই ঘোরে, কোনো মতেই ঘুম ধরতে চায় না, যেন আমি প্রতিবাদ মিছিলে যাচ্ছি এরকম স্বপ্ন দেখি রাত্রে। সত্যি মন থেকে এতটাই খারাপ লাগে না, কি আর বলবো। সেই জন্য আগের ব্লগটা করা ছিল বলে দিচ্ছি। আর এই দেখো খেতে বসে গেছি, এসে পরি ফুচকা খেয়েছিল, আর আমিও একটা ফুচকা একটা চিকেন পকোড়া খেয়েছিলাম, আর সেরকম কিছু খাইনি। আর পরি কিন্তু ফুচকা খেয়েই পেট ভর্তি করে নিয়েছে, এখানে কোনো কিছুই খায়নি। আর প্রথমে স্যালাড, তারপরে হচ্ছে ফ্রায়েড রাইস, একটা ভেজিটেবল চপ আর হচ্ছে চিকেন চাপ ছিল, বেশ ভালোই লেগেছে চিকেন চাপ। আর ভাতে ছিল, মানে সাদা ভাতে ছিল পমফ্রেট, তারপরে দই কাতলা, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে মটন, সমস্ত কিছুই ছিল। আর আমি সমস্ত কিছুই নিয়েছি, নিয়ে একটু একটু করে খেয়েছি। আর তোমাদের দাদা না কিছুই নেয়নি, শুধু 2 পিস মটন দিয়ে একটু সাদা ভাত খেয়েছে।
আর দেখো পরি তো কিছুই খায়নি, একটু শুধু চিংড়ি মাছ একটু দিয়েছিলাম, সেটা খেয়েছে, খেয়েই বলছে ওঠো, খাওয়া হয়ে গেছে, এবার তুমি চলো। আর বলছে আমি একটু খেয়ে নিই। দিয়ে লাস্টে দই আর মিষ্টি একটু ছিল, ওকে দিয়েছিলাম, কোনো মতেই খায়নি। ও ভেবেছিল হয়তো আইসক্রিম দেবে, কিন্তু আইসক্রিম দেয়নি, সেই জন্য ওর মন খারাপ। আমি বলছি হোক চল বাড়িতে গিয়ে আইসক্রিম খাবি। আর এই দেখো সামনের দিকে গেটটা বেশ সুন্দর করেই সাজিয়েছে, কিন্তু দিনের বেলা বলে তো খুব একটা ভালো লাগছে না, রাত্রে হলে খুব ভালো লাগতো। আর বর্ষাকাল না, গ্রামের দিকে না রাত্রে খুব অসুবিধা হয়, এই জন্য দিনের বেলায় রিসেপশানটা করেছে, না হলে কিন্তু রাত্রেই হতো। আর এদিকে পরি দেখো ওই যে লাস্টে দেয় মুখশুদ্ধি, সেটা নিয়েই খাচ্ছে আর যাচ্ছে। আর এই মুখশুদ্ধির ভেতরে ছোট ছোট সেই যে আমরা কাবাডিম বলি সেইগুলোই আছে, সেই জন্য সেগুলো খাচ্ছে। আর সবাই তোমাদের দাদার বন্ধু, ওর স্ত্রী সবাই এসেছিলো, আমরা একসঙ্গে সবাই এসেছিলাম, খেয়ে দিয়ে বাড়ি ফিরছি। আর প্রচণ্ড গরম এই দিনটা, তো প্রচুর এত গরম, কোনো কিছুই সেরকম খেতে পারিনি। তারপরে হচ্ছে মেঘও উঠেছে, আর বিকেলের দিকে খুব বৃষ্টি হয়েছে। আর আমিও একটু শুয়েছিলাম, পরীকে একটু ঘুম করিয়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে এত অস্বস্তি লাগছে, মানে এত গরম ছিল আর মোটামুটি একটু খাওয়া হয়েছে, এত অস্বস্তি লাগছে সে আর কি বলবো। রাত্রে এই আলু ভাজা, ডাল আর হচ্ছে কাকুর পাতার ভাজা করব। বেশি কিছু করব না, কারণ কারুরই খেতে ইচ্ছে নেই, সবাই এত বেশি বেশি খেয়েছে। আর সত্যি কথা বলতে এত বেশি খাওয়া তো কোনো দিনই অভ্যেস নেই না, সেই জন্য। আর এই দেখো কাকুর পাতা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু সর্ষে বাটা, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে কাকুর পাতাটা মুড়ে নেব। এত দূর পর্যন্ত যেই সব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার সাথে আছো, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু জন্য যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও কেমন লাগলো, পারলে শেয়ার করো। যারা নতুন আমার ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকো। আমি সব্বার কাছে আছি। যেসব দিদিভাইরা আমার রেগুলার দিদিভাইরা, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার রেগুলার আসলে ভিডিও দেওয়াটা হচ্ছে না বলে না অনেকটাই মানে হচ্ছে অসুবিধাও হচ্ছে, কিন্তু কি করব বলো তো, দেখি কি হয়, কতদূর কি করতে পারি। এই দেখো কাকুর পাতাগুলো এক এক করে মুড়ে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নেব। আর আমি যাদের ভিডিওটা এখনও পর্যন্ত দেখিনি, দেখার সময় পাইনি, তাদেরটা ভিডিওটা দেখে নেব, কোনো কিছু ভাবার দরকার নেই। মাঝখানে এত অস্বস্তি লাগছিল না, সেই জন্য তোমাদের দাদাকে একটু স্প্রাইট আনতে পাঠিয়েছিলাম, স্প্রাইট পাইনি, একটু ইনো নিয়ে এসেছিলো, খেয়েছি। তারপরে আবার মানে দূরে দোকানে গিয়ে স্প্রাইট নিয়ে এসছে, দিয়ে খাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগ এই পর্যন্ত, টাটা।